আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব আমরা যে নামাজ আদায় করি, নামাজের মধ্যে যে সূরা কিরাত দোয়া দুরুদগুলি রয়েছে, হয়তোবা অনেকেরই নামাজের যে দোয়া দুরুদ সূরা কিরাতগুলো রয়েছে অর্থ জানা নেই। তা চলুন আজ আমি এই সকল বিষয়ের উপর আলোচনা করব। নামাজের বাংলা অনূবাদ। প্রতিদিনই আমরা নামাজ পড়ছি, আমরা কিন্তু নামাজে যা বলছি বা পড়ছি তার কিছুই হয়তো জানি না। অর্থ না জানার ফলে আমরা কম বেশি সকলেই নামাজে সঠিকভাবে মনোনিবেশ করতে পারি না। চলুন আমরা জেনে নিই নামাজের বাংলা অনূবাদ। তার আগে ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে নামাজের বাংলা অনূবাদ শেখার সুযোগ তৈরি করে দিন। তাহলে চলুন এবার শুরু করি নামাজের বাংলা অনূবাদ। তাকবীর তাহরিমা, অর্থাৎ প্রথম যে আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়ার পর হাত বাঁধতে হয়, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার অর্থ আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ। আল্লাহু আকবার অর্থ আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ। তাকবীরে তাহরিমার পর সানা পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি এবং আপনার মহিমা বর্ণনা করছি। আপনার নাম বরকতময়, আপনার মহত্ব সর্বোচ্চ এবং আপনি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। এটি হলো সানা এর শাব্দিক অর্থ। এরপর চলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাকে বলা হয় তাউজ। অর্থ হলো বিতাড়িত শয়তান হতে মহান আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি। তাসমিয়াহ বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। তারপর সূরা ফাতিহা। সূরা ফাতিহা সকলেরই মুখস্থ রয়েছে, কিন্তু অর্থ অনেকেরই মুখস্থ নাই। তো চলুন সূরা ফাতিহার অর্থ কি রয়েছে জেনে আসি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থ, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল পথ দেখান, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে। সম্মানিত দর্শক, এটা হলো সূরা ফাতিহার অর্থ। আমরা সকলে সূরা ফাতিহার অর্থ মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব। তারপর চলুন রুকুর তাসবিহ, অর্থাৎ সুবহান রব্বিয়াল আযীম।
আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যে যে সুবহান রব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার বা সাতবার বলি, এর অর্থ কি জেনে আসি। আমি মহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। সুবহান রব্বিয়াল আযীম এর অর্থ আমি মহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি, আমি মহান প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করছি। সম্মানিত দর্শক, যখন আপনি এই অর্থগুলো বাংলায় বুঝে বুঝে পড়বেন তখন আপনার প্রত্যেকটা কথার মধ্যে আলাদা একটা মাধুর্যতা তৈরি হবে এবং নামাজের মধ্যে মন মানসিকতা একমাত্র আল্লাহর দিকেই চলে যাবে। তো সকলেই চেষ্টা করব প্রত্যেকটা অর্থ মুখস্থ করে নেওয়ার। রুকু থেকে দাঁড়াবার পরের তাহমিদ অর্থাৎ রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ যখন বলি তখন এর অর্থ কী হয় দেখুন, হে আমার প্রতিপালক, সকল প্রশংসা আপনার জন্য। রব্বানা লাকাল হামদ, হে আমার প্রতিপালক, সকল প্রশংসা আপনার জন্য। সেজদার তাসবিহ অর্থাৎ যখন আমরা সেজদায় যাই, সেজদায় যেয়ে বলি সুবহান রব্বিয়াল আ'লা। সুবহান রব্বিয়াল আ'লা এর অর্থ আমার সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি, আমার সর্বোচ্চ প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। তারপর তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, আমরা তাশাহুদ পড়ি। তাশাহুদের অর্থ কি চলুন জেনে আসি। আগে তাশাহুদ পড়ে নিই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদের অর্থ কি মৌখিক, কি দৈহিক, কি আর্থিক সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য। হে নবী, আপনার উপর আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। আমাদের উপর এবং সৎকর্মশীল বান্দাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তারপর আমরা যে দুরুদে ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। চলুন দরুদে ইব্রাহিমের অর্থ জেনে নিই।
হে আল্লাহ, দয়া ও রহমত করুন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের প্রতি, যেমন রহমত করেছেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর। নিশ্চয় আপনি উত্তম গুণের আধার ও মহান। হে আল্লাহ, বরকত নাজিল করুন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের প্রতি, যেমন করেছেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর। নিশ্চয় আপনি প্রশংসার যোগ্য ও সম্মানের অধিকারী। তারপরে রয়েছে দোয়া মাসুরা। দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে মহান আল্লাহ, আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি, অর্থাৎ অনেক গুনাহ পাপ করেছি, কিন্তু আপনি ছাড়া আর কেউ গুনাহ মাফ করতে পারে না। অতএব হে আল্লাহ, অনুগ্রহপূর্বক আমার গুনাহ মাফ করে দিন এবং আমার প্রতি সদয় হন। নিশ্চয় আপনি অতি ক্ষমাশীল ও দয়ালু। আবার বলি, হে মহান আল্লাহ, আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি, অর্থাৎ অনেক গুনাহ বা পাপ করেছি, কিন্তু আপনি ছাড়া আর কেউ গুনাহ মাফ করতে পারে না। অতএব হে আল্লাহ, অনুগ্রহপূর্বক আমার গুনাহ মাফ করে দিন এবং আমার প্রতি সদয় হন। নিশ্চয় আপনি অতি ক্ষমাশীল ও দয়ালু। সম্মানিত দর্শক, আমরা যদি এই সকল অর্থগুলো জেনে জেনে নামাজ আদায় করি তাহলে নামাজটা কেমন হবে আপনি একটু ভেবে দেখেন। তো সকলেই চেষ্টা করব প্রত্যেকটা দোয়া দুরুদের অর্থ জেনে ইবাদত করা। তারপর রয়েছে দোয়া কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। অর্থ, হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করি, আপনার প্রতি ঈমান এনেছি, আমরা কেবলমাত্র আপনারই উপর ভরসা করি, সর্বপ্রকার কল্যাণ ও মঙ্গলের সাথে আপনার প্রশংসা করি, আমরা আপনার শকর আদায় করি, আপনার দানকে অস্বীকার করি না, আপনার নিকট ওয়াদা করছি আপনার অবাধ্য লোকেদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখব না, তাদেরকে পরিত্যাগ করব। হে আল্লাহ, আমরা আপনারই দাসত্ব স্বীকার করি, কেবলমাত্র আপনার জন্যই নামাজ পড়ি, কেবল আপনাকেই সিজদাহ করি এবং আমাদের সকল প্রকার চেষ্টা সাধনা ও কষ্ট স্বীকার কেবল আপনার সন্তুষ্টির জন্য। আমরা কেবল আপনারই রহমত লাভের আশা করি, আপনার আযাবকে আমরা ভয় করি। নিশ্চয়ই আপনার আযাবে কেবল কাফেররাই নিক্ষিপ্ত হবে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। সকলের কাছে অনুরোধ থাকবে, নামাজের মধ্যে যে তাসবীহ, তাকবীর, সূরা বা যে দোয়া দুরুদ রয়েছে সবগুলির অর্থ জেনে জেনে নামাজ আদায় করা। তাহলে দেখবেন আপনার নামাজের প্রতি আলাদা একটা মনোভাব তৈরি হবে এবং নামাজ পড়ে আপনি আলাদা একটা অনুভূতি পাবেন। তো আজ এ পর্যন্তই, কথা হবে আবার আগামী কোনো পর্বে। সম্মানিত দর্শক, আপনারা যদি কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি অনলাইনের মাধ্যমে আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।